অভিনেত্রী Rafiath Rashid Mithila এবং পরিচালক সৃজিত মুখোপাধ্যায়ের সম্পর্ক নিয়ে দর্শকের কৌতূহলের শেষ নেই। তারা কি একসঙ্গে আছেন নাকি পথ আলাদা হয়েছে? যদিও এই বিষয়ে এখনও পর্যন্ত নীরব পরিচালক ও অভিনেত্রী দুজনেই। সম্প্রতি বাংলাদেশের এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দিতে গিয়ে Mithila-কে আবারও ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়। সেখানে সৃজিতের পাশাপাশি উঠে আসে প্রাক্তন স্বামী Tahsan রহমান খানের প্রসঙ্গ। ব্যক্তিগত জীবন নিয়ে প্রশ্ন করা হলে এবার সরাসরি উত্তর দিতে রাজি হননি Mithila. কেন? তার মতে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় সাক্ষাৎকারের কিছু অংশ কেটে এমনভাবে ছড়িয়ে দেওয়া হয় যা খুবই অপছন্দ তার। Mithila সাফ জানিয়েছেন, আমি ঠিক করেছি ব্যক্তিগত জীবন প্রসঙ্গে কাউকেই কোনো উত্তর দেব না, কারণ আমি একটা উত্তর দেব, তারপর সেই অংশটুকু কেটে অপ্রাসঙ্গিক জায়গায় জুড়ে দেওয়া হবে, তাই এই বিষয়ে কোনো কথা বলবো না। এই মন্তব্যে সৃজিতের সঙ্গে সম্পর্কের ধোঁয়াশা আরও বাড়ল বলেই মনে করছেন অনেকে। তবে সৃজিতকে এড়িয়ে গেলেও প্রাক্তন স্বামী Tahsan-এর সঙ্গে তার সখ্য কিন্তু অটুট। বিবাহ বিচ্ছেদ হলেও মেয়ে Ayra-র জন্য তাদের যোগাযোগ রয়েছে। Mithila স্পষ্ট বলেন, বিবাহ বিচ্ছেদ হওয়া মানে তো শত্রু হয়ে যাওয়া নয়, মতবিরোধ নানা কারণে হতে পারে, তার জন্য কি আমরা পরস্পরের দিকে কাদা ছোড়াছুড়ি করব? আর সন্তান থাকলে তো তাদের কথাই আগে ভাবতে হয় মা বাবা হিসেবে। ঘনিষ্ঠ সূত্র বলছে, আগের চেয়ে কলকাতায় Mithila-র আসা যাওয়া কমেছে। সৃজিত Mithila-কে কি আবার একসঙ্গে দেখা যাবে? সেই উত্তর অবশ্য সময়ের হাতে।